আজ থেকে প্রায় দেড় বছর আগে দু হাজার চব্বিশের জানুয়ারি মাসের ওই দু তিন তারিখ নাগাদ আমাদের মধ্যমগ্রাম চৌমাথায় সুভাষ ময়দানে হয়েছিল একটি কনসার্ট। সেখানে উপস্থিত ছিলেন রূপম ইসলাম তথা ফসিলস্ ব্যান্ড। আর আমি হচ্ছি ফসিলস্ ব্যান্ডের প্রত্যেকটা গানের তথা রূপম ইসলামের কণ্ঠের বিশাল বড় ভক্ত। তাই তার কনসার্ট আমার বাড়ির এত কাছে হচ্ছে, আমি কি আর মিস করতে পারি? তাই আমি আমার অফিসের দুই কালিগের সাথে কনসার্ট করে বেরিয়ে পড়ি এই ফসিলসের ব্যান্ডের কনসার্টটা দেখার জন্য। সেখানে আমরা পৌঁছাই প্রায় সন্ধ্যে ছটা সাড়ে ছটা নাগাদ, যেখানে কনসার্ট শুরু হবার কথা ছিল রাত আটটা দিয়ে। গিয়েই দেখছি প্রচুর পরিমাণে ভিড় হয়ে গেছিলো সেই সময়ের মধ্যেই। তারপরে আমরা একদম শেষ প্রান্তে চলে গেছিলাম কনসার্টটা দেখার জন্য, কারণ প্রথম দিকে দাঁড়ালে হয়তো আমরা ঠিক করে দেখতেই পেতাম না, এতটাই ভিড় হয়েছিল। একদম শেষে দাঁড়িয়ে মন খুলে দুই ঘন্টা থেকে তিন ঘন্টা এই ভিড়ের মধ্যে দাঁড়িয়েও আমরা ফসিলসের প্রত্যেকটা গান শুনেছিলাম। আসলেই মানুষের কণ্ঠটা খুব সুন্দর। আর তোমরা কে কে আমার মতো ফসিলস্ ব্যান্ডের ফ্যান অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তোমাদের রূপম ইসলামের কোন গানটা সবথেকে বেশি ভালো লাগে সেটাও কমেন্ট করে জানাতে ভুলো না।
দেখো চোখ ভেজে যায় কান্নায়।
আমি আচ্ছন্ন হয়ে পড়েছি আবার, দেখি চোখ ভিজে যায়, তোমায় ভাবছি না, মনে পড়ছে না।